তো হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো mohunbagan এর নয়নমণি, mohunbagan এর প্লেয়ার দিমিত্রি পেত্রাতসকে নিয়ে। তো তোমরা নিশ্চয়ই জানো দিমিত্রি পেত্রাতসের সঙ্গে mohunbagan ম্যানেজমেন্ট চুক্তি বাড়ানোর কথাবার্তা চলছিল এবং দু বছরের কিন্তু চুক্তি বেড়েছিল, কিন্তু এরকমই কিন্তু খবর ছিল। সেটার কিন্তু গতকাল রাতে মানে গতকাল সন্ধ্যেবেলা কিন্তু দিমিত্রি পেত্রাতসের mohunbagan শিবির থেকে অফিসিয়ালি তার নাম Announcement করে দেওয়া হলো এবং দু হাজার ছাব্বিশ অব্দি দিমিত্রি পেত্রাতস কিন্তু mohunbagan শিবিরে আবার কিন্তু স্টেন গান চালানোর জন্য রেডি রয়েছে এবং অসাধারণ পারফরমেন্স দেওয়ার জন্য তার আবার সেই ম্যাজিক দেখানোর জন্য সে কিন্তু mohunbagan শিবিরে থাকছে। এবং মানে হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল অবধি, মানে দু বছরের চুক্তিতে যে mohunbagan শিবির তাদের আরও বাড়িয়ে নিল দিমিত্রি পেত্রাতসের সঙ্গে, সেটা কিন্তু অফিসিয়ালিভাবে Announcement গতকাল করে দিয়েছে। এবং তোমরা নিশ্চয়ই জানো দিমিত্রির মতো প্লেয়ারকে কোনো রকমই ছাড়া যাবে না। দিমিত্রির মতো প্লেয়ার যদি একবার ছেড়ে দেয় তাহলে সেই টিমটা কী অবস্থা হতে পারে। যতই বড় বড় মানের প্লেয়ার আসুক, দিমিত্রি যে লেভেলের খেলে, যে লেভেলের ইন্ডিয়াকে সে বুঝে গেছে, ইন্ডিয়ার মাঠ ফাট মাটি সাটি, ইন্ডিয়ার তোমার পাশের ছোটোখাটো মাঠে গিয়েও খেলে এসছে। তো সেক্ষেত্রে দিমিত্রির মতো ইন্ডিয়ার মাটি এখনও পর্যন্ত কোনো রকম বিদেশি কিন্তু এখনও পর্যন্ত বুঝতে পারেনি। সেক্ষেত্রে দিমিত্রির মতো প্লেয়ার অবশ্যই mohunbagan জানে যে দিমিত্রি হচ্ছে ব্যারেটো এবং সোনি নরিদের মতো, ওকেও কিন্তু বেশি দিনই রাখতে হবে দলে এবং তার সঙ্গে ওই জন্যই চুক্তি বাড়িয়ে নিয়েছে। আর mohunbagan সমর্থকরা, অসংখ্য অসংখ্য mohunbagan সমর্থকরা কিন্তু দিমিত্রি পেত্রাতসকে প্রচুর পরিমাণে ভালোবাসে। যে তোমরা ভিডিও দেখছো, যারা যারা east bengal সাপোর্টার আছো তারাও কিন্তু অনেকটাই ভয় পাও এই mohunbagan এর দিমিত্রি পেত্রাতসকে যখন পায়ে বলটা থাকে। তো যাই হোক বন্ধুরা, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট। mohunbagan শিবিরে সাত নম্বর বিদেশি নিয়ে কি সঞ্জীব গোয়েঙ্কা Announcement করবে? মানে mohunbagan শিবিরে কিন্তু সাত নম্বর বিদেশি একটা আনার একটা কথাবার্তা চলছে। কারণ তোমরা নিশ্চয়ই জানো চ্যাম্পিয়নশিপ খেলতে হবে, এসিএল টু চ্যাম্পিয়নশিপ, তো অনেক রকমই ম্যাচ, অনেক রকম লিগ খেলতে হবে, আবার আইএসএল আছে, বা এখন ডুরান্ড কাপ চলছে। তো সেক্ষেত্রে সাত নম্বর বিদেশি সবসময় দরকার। কখন কোন বিদেশি চোট লেগে যায় তখন কিন্তু একটা বিদেশি কমে খেলতে হবে টিমটাকে বিদেশির মাটিতে গিয়ে। তো সেক্ষেত্রে কিন্তু সাত নম্বর বিদেশি দৌড়ে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু দৌড়চ্ছে এবং কোন কে হতে পারে সাত নম্বর বিদেশি সেটাই হচ্ছে ব্যাপার। এবং সাত নম্বর বিদেশির সঙ্গে কিন্তু কথাবার্তা চলছে এবং কোন সাত নম্বর বিদেশিটা কোথাকার প্লেয়ার, কি নাম, রিভিল কিছু এখনো পর্যন্ত হয়নি।
কিন্তু এটা যেটুকু আপডেট আছে আমাদের কাছে, mohun bagan শিবিরে কিন্তু সাত নম্বর বিদেশি একটা আসতে পারে, এটাই কিন্তু কনফার্ম আপডেট। কারণ mohun bagan শিবির কোনো দিক থেকে কারচুপি করবে না, তারা কিন্তু সব রকম দিক থেকে রেডি থাকবে, ইন্ডিয়ান প্লেয়ারের দিক থেকে এবং বিদেশি প্লেয়ারের দিক থেকে। সেক্ষেত্রে সাত নম্বর বিদেশি আসলেই তোমাদের কনফার্ম আপডেট দিয়ে দেবো কে আসছে না আসছে। যদি অফিসিয়ালি নাম ঘোষণা হয়ে যায় বা আপডেট চলে আসে একটা সম্ভবত নাম, তো সেক্ষেত্রে তোমাদের ফার্স্ট ফার্স্ট কিন্তু আমি কথাটা বলে দেবো এবং আপডেট দিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে। mohun bagan শিবিরের প্রাক্তন হয়ে গেছে হেক্টর ইউস্তে, সে কিন্তু এখন ইস্টবেঙ্গলের প্লেয়ার বললেই চলে। মানে হেক্টর ইউস্তে কিন্তু ইস্টবেঙ্গল এফসি তোমরা নিশ্চয়ই জানো নিচ্ছে, কথাবার্তা চলছে, কলকাতায় চলে এলো, আমি অনেকবারই জানিয়েছি। হেক্টর ইউস্তের কিন্তু ডিলটা গতকাল রাত্রে কিন্তু মোহন ইস্টবেঙ্গল এফসি কিন্তু পুরোপুরি ডান করে নিয়েছে এবং হেক্টর ইউস্তে কিন্তু ইস্টবেঙ্গলের প্লেয়ার হয়ে গেছে এবং ইস্টবেঙ্গল কিন্তু অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্টটাও করে দিয়েছে এবং সব রকম ইস্টবেঙ্গল ইউটিউব চ্যানেল থেকে, ইস্টবেঙ্গল পেজ থেকে অফিসিয়ালি সেখানে কিন্তু হেক্টর ইউস্তে পিক ফটো দিয়ে দেওয়া হয়েছে। এবং হেক্টর ইউস্তে কিন্তু এখন mohun bagan ছেড়ে ইস্টবেঙ্গলের ডিফেন্স সামলাতে যাবে। হিজাজির সঙ্গে পাল্লা দিয়ে হেক্টর ইউস্তে কিন্তু ইস্টবেঙ্গলের ডিফেন্স সামলাবে এবং হেক্টর ইউস্তে অসাধারণ একটা প্লেয়ার লেভেলের প্লেয়ার, তোমরা নিশ্চয়ই জানো, তাকে mohun bagan নিয়ে এসেছিল, একমাত্র বয়সের কারণেই কিন্তু তাকে ছেড়ে দিয়েছে এবং ইস্টবেঙ্গল কিন্তু ডিলটাকে পুরোপুরি ডান করেছে হেক্টর ইউস্তে। তো যাই হোক, হেক্টর ইউস্তে একটা ইস্টবেঙ্গল এফসি দুর্দান্ত ভালো সাইনিং করিয়ে নিয়েছে, ইস্টবেঙ্গল ডিফেন্সে খুব ভালো কাজ করবে হেক্টর ইউস্তে, এক বছর হলেও ভালো কিন্তু পারফরমেন্স দেবে। তো দেখা যাক হেক্টর ইউস্তে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে কতটা ভালো পারফরমেন্স দিতে পারে। তো যাই হোক বন্ধুরা, এই আপডেট ছিল, তিনটে আপডেট ছিল। আবার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা। কিছু কিছু কমেন্ট করছো যারা খুবই খারাপ কমেন্ট করছো, যাদের ভিডিও দেখতে ইচ্ছা নেই আমার, অবশ্যই ভিডিও দেখতে হবে না, চলে যাও। যারা ভালোবাসো আমাকে অবশ্যই চ্যানেলটার পাশে থাকো। আমি এর আগেও বলেছি আমার নেট প্রবলেমের জন্য আমার ভিডিও ছাড়তে দেরি হয় এবং সেক্ষেত্রেই কিন্তু তোমরা সেটাকে নিয়েই উঠে পড়ে লেগেছো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই।